আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন siyam hasan gaming YouTube channel and Facebook page. আপনাদের সঙ্গে আমি আছি আপনাদের প্রিয় হোস্ট। আমি একজন প্রফেশনাল Digital Marketing এক্সপার্ট। আজকে আপনাদের এই ভিডিওতে কথা বলবো যেটা টপিক্সটা নিয়ে। টপিক্সটা হচ্ছে Facebook audience retargeting and Pixel with A P I set up, যেটা এটা নিয়ে এটা খায় না মাথাতে, এটা আপনাদের কাছকে আমি জানাতে জানাবো। তো একটু মজা করলাম, বা মেন ভিডিওতে চলে আসি। ফেসবুক অডিয়েন্স অ্যান্ড রিটার্গেটিং কি? ফেসবুক অডিয়েন্স অ্যান্ড রিটার্গেটিং হচ্ছে একটা মার্কেটিং কৌশল যা আগে আপনার ওয়েবসাইট বা অ্যাপস বা ফেসবুক পেজের সাথে যোগাযোগ করে ইউজারের লক্ষ্য করে বিজ্ঞাপন দেখায়। অর্থাৎ এখানে কথাটা যে মেন বিষয় হচ্ছে আপনার যে সাপোজ ধরেন আপনি গুগলে সার্চ করছেন যে বিষয়টা, আপনার ওয়েবসাইট একটা ই কমার্স সাইট আমি ধরলাম বা আপনি ধরেন সাপোজ এখন ওয়েবসাইটে যে কোনো প্রোডাক্ট আছে সেটা গুগলে সার্চ করছে, গুগল ইন্ডেক্স আছে সেটা শো করছে, ওই সেমভাবে শুধু শুধু তো ফেসবুক আপনাকে দেখাবে না। তো এইটা যদি এই যে আপনার এপিআই কানেক্ট থাকে আপনার ওয়েবসাইটের সাথে, আপনার গুগল বিজনেস ম্যানেজারের সাথে, তাহলে কী করবে, যখন গুগলে সার্চ হবে তখন ওই প্রোডাক্টটা যেটা আপনি সোশ্যাল মিডিয়ায় সেল করতে এসেছেন, সোশ্যাল মিডিয়া যখন স্ক্রল করবেন তখন আপনার সামনে শো করবে। এটাই হচ্ছে ফেসবুক অডিয়েন্স অ্যান্ড রিটার্গেটিং। এটার উদ্দেশ্য বা উদাহরণ আপনাদেরকে আমি জানাই দিই। কেউ আপনার অনলাইন শপ থেকে একটা প্রোডাক্ট দেখছে কিন্তু কিনেনি, আপনি তাদের আবার ফেসবুক বা ইনস্টাগ্রামে সেই প্রোডাক্টটি অ্যাড দেখাতে পারবেন। এটা একটা, আমি আগে যেটা বলছি ওটাও হয়, এবার এটা আমি বলছি এটাও হয়। অর্থাৎ সোজা কথা হচ্ছে আপনি যেটা সার্চ করবেন আপনার রিটে মানে আপনার যে যেটা প্রোডাক্ট আপনি কিনবেন, ধরেন সাপোজ ধরলাম আমি একটি বই কিনবো, যে বইটার নাম হচ্ছে the power of discipline. এখন এই বইটা আমি যদি কিনি, এটা যদি কিনি সার্চ করব, আমি একটা কাজ করলাম, আমি ধরেন একটা রকমারিতে গেলাম, রকমারি শপে আমি এটাকে আপনার প্রোডাক্টটাকে আমি কি করলাম, ধরেন হচ্ছে প্রোডাক্টটাকে আমি শপে অ্যাড করলাম, সরি প্রোডাক্টটাকে আমি হচ্ছে যে রকমারিতে গেলাম, প্রোডাক্টটাকে আমি কার্ডে অ্যাড করলাম। কার্ড কার্ড অ্যাড করার পর এখন চিন্তা করলাম এই বইটা এখন কিনবো না, আমার কাছে টাকা নাই। এখন সেক্ষেত্রে আমি কিনলাম না, তো সে কী করলো, সে কনজিউমার হারালো নাকি? তো সেই ক্ষেত্রে এই এপিআই অর্থাৎ হচ্ছে ফেসবুক অডিয়েন্স রিটার্গেটিং আপনাকে সাহায্য করবে এই প্রোডাক্টটা আবার সেই কনজিউমারের অর্থাৎ সেই কাস্টমারের কাছে পৌঁছে দেওয়া এবং তাকে কিনতে উৎসাহ করা। এটাই এটার মূল সুবিধা। কি, এটায় কনভার্সন রেট বেশি হবে, আগ্রহী ইউজারকে টার্গেট করানো যাবে, বিজ্ঞাপনের খরচ অনেক কম হবে। এটাই হচ্ছে Facebook and retargeting. Facebook Pixel কি আসি, এখন ফেসবুক পিক্সেল হলো একটা ছোট জাভা স্ক্রিপ্ট কোড যা আপনার ওয়েবসাইটে বসাতে হয়। এটি আপনার সাইটের ইউজার কার্যক্রম, ট্রাফিক এবং ফেসবুককে জানায়। মানে হচ্ছে কি, ফেসবুক পিক্সেল হলো একটা ছোট জাভা স্ক্রিপ্ট কোড। জাভা হচ্ছে, জাভা কি এবার একটা আসি, এটা যদি আলাদা ভিডিও, জাভা একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। অর্থাৎ আমরা যখন কোনো অ্যাপস ডেভেলপ করি বা ওয়েবসাইট ডেভেলপ করি তখন আমাদের তিনটে জিনিস লেগে থাকে। মেন প্রথম দিকে এটা হচ্ছে ম্যান্ডেটরি, এটা ছাড়া অ্যাপস তৈরি করা যায় না। অ্যাপস তৈরি করার জন্য জাভা স্ক্রিপ্ট প্রয়োজন হয়, এইচটিএমএল প্রয়োজন, sorry apps website web application তৈরি করার জন্য এইচটিএমএল, অর্থাৎ এইচটিএমএল মিনস হচ্ছে হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। তারপর সিএসএস মানে ক্যাসকেডার স্টাইল শিট দরকার হয়, আর জাভা স্ক্রিপ্ট দরকার হয়। ক্যাসকে আপনার হচ্ছে কি আমি বলি, এইচটিএমএল হচ্ছে আপনার স্ট্রাকচার তৈরি করে দেবে। আমি যে মানুষ, আমার তো একটা স্ট্রাকচার আছে, বা আপনার স্ট্রাকচার আছে, আপনার ফোনের একটা স্ট্রাকচার আছে, ওয়েবসাইটের স্ট্রাকচার তৈরি করবে। আর সিএসএস কি করবে, ওখানে কালারিং করবে। অর্থাৎ ধরেন এই আপনার ফোনটা যে ধরনের কালার হতে পারে, কালো হতে পারে, আপনার রেড হতে পারে, যে কোনো ধরনের হতে পারে। তো সেই রকম ডিজাইনটা কমপ্লিট করে হচ্ছে সিএসএস। আর আপনি যে এইচটিএমএল মাধ্যমে যে একটা ফর্ম তৈরি করছেন, ফর্ম যেটাকে বলে ইউজার এক্সপিরিয়েন্স বা ইউজার ইউএক্স তৈরি করছেন, ঠিক আছে, তো ওইটা যে তৈরি করছেন, ওই যে বাটনগুলো তৈরি করছেন, বাটনটাকে অর্থাৎ ক্লিক বেল্ট করার জন্য, মানে হচ্ছে কি ওই বাটনটাকে প্ল্যান দেওয়ার জন্য, সোজা কথা, যে জাভা স্ক্রিপ্টটা ব্যবহার করা হয়, এসে মূল বিষয়। তো এইটা হচ্ছে জাভা স্ক্রিপ্ট। অর্থাৎ পিক্সেল হলো একটা ছোট একটা জাভা কোড যা আপনার ওয়েবসাইটে বসাতে হবে। যদি ওয়ার্ডপ্রেস ব্যবহার করেন একটা প্লাগইন আছে, যেটা A P I plugin, A P I plugin pixel setup লেখাই থাকে। তো এইটা এবার পিক্সেল দিয়ে যা করা যায় সেটা বলি। ওয়েবসাইটের ভিজিটার ট্র্যাক করা যায়, কাস্টমার কাস্টমারের আগ্রহ তৈরি করা যায়, কনভার্সনাল ট্রাফিক যেমন কোড ফর্ম তৈরি করা যায়, আবার হচ্ছে রিটার্গেটিং অফ ক্যাম্পিং চালানো যায়। মানে আপনার টার্গেটিং যে আপনার টার্গেটিং যে ভিজার ভিজিটার আছে বা আপনার কনজিউমার কাস্টমার আছে তাদেরকে করতে পারবেন। পিকচারের কাজ করার ধরন কি? পিকচার তৈরি করার জন্য আপনার অবশ্যই ফেসবুক বিজনেস ম্যানেজার এর পিকচার তৈরি করতে হবে। পিক্সেল কোড আপনার ওয়েবসাইটের হেডিংয়ে বসাতে হবে। এখন ওয়ার্ডপ্রেসের ক্ষেত্রে হেডিংয়ে বসানোর দরকার হয় না, ওয়ার্ডপ্রেসের ক্ষেত্রে প্লাগইন ইউজ করলে হয়ে যায়। এবং আপনার যদি লারাভেল থাকে বা আলাদা কোনো ওয়েবসাইট যেটা কাস্টম ডিজাইন হয়, সেক্ষেত্রে আপনার হেডিংয়ে অবশ্যই কোডটি বসাতে হবে। ইউজার ট্রাফিক যেমন পেজ ভিউ, তারপর হচ্ছে অ্যাড টু কার্ট, এরকম কয়েকটা প্রোডাক্ট ট্র্যাক করা যায়, মানে কে কী করছে। কারণ Facebook Pixel and conversional A P I, কানেক্টিভিটি যাকে বলে। ফেসবুক পিক্সেল বা এপিআই, কনভার্সনাল এপিআই সম্পর্কে পরের ধাপে জানতেছি এবং এটা আমি বলি। পিক্সেল এপিআই বা কনভার্সনাল পদ্ধতি, এটি আপনার ওয়েবসাইট বা সার্ভার থেকে সরাসরি ফেসবুককে ইউজারের ইন্ডেক্স, এটি আপনার ওয়েবসাইট বা সার্ভার থেকে সরাসরি ফেসবুককে ইউজারের ডেটা ইনভেন্টরি পাঠায়। অর্থাৎ আপনার ট্রাফিকে বর্তমানে কোন ট্রাফিক আসে, কোন কার্টে অ্যাড করে, কি প্রোডাক্ট কিনছে কিনে নেয়, এটা যায়। পিক্সেল পিক্সেল এপিআই ব্যবহারের সুবিধা, ব্রাউজারের ব্লক যেমন অ্যাড ব্লক বা আইওএস ফোরটিন প্লাস, যেমন ক্রোম ব্রাউজার, তারপর হচ্ছে অ্যাড ব্লক, আইওএস ফোরটিন ইত্যাদি ডেটা পৌঁছয়। দেন সাব আরও কিছু কনভার্সনাল ডেটা দেয়, রিটার্গেটিং আরও শক্তিশালী করে। পিক্সেলের এপিআই এর কাজ ধাপগুলো হচ্ছে, যেমন আপনার সর্বপ্রথম আপনার বিজনেস ম্যানেজারে প্রবেশ করতে হবে, অ্যাকাউন্ট টিকিট করতে হবে, তারপর সার্ভার থেকে এইচটিটিপিএস অর্থাৎ hyper text transfer protocol post request পাঠায়, তারপর হচ্ছে ইভেন্টের নাম, তারপর প্রোডাক্ট। পিক্সেল এপিআই এর কাজ কি? সর্বপ্রথম হচ্ছে ফেসবুক বিজনেস ম্যানেজারকে অ্যাকাউন্ট টিকিট তৈরি করা, সার্ভার থেকে এইচটিটিপিএস পোস্ট রিকোয়েস্ট পাঠানো, অর্থাৎ এইচটিটিপিএস মানে hypertext protocol transfer. Pixel A P I এর কাজসমূহ হচ্ছে ইনভেন্টরির নাম, প্রসেস বা ভিউ কন্ট্যাক্ট দেখানো, ইউজারের তথ্য, ইমেল বা ফোন নাম্বার, আইপি ইত্যাদি, ইভেন্ট টাইম ইত্যাদি, কারেক্ট এবং ভ্যালু ইত্যাদি, এবং ফেসবুক ডেটা গ্রহণ বা কাস্টমারের অডিয়েন্স আপডেট করা। এখন আসি retargeting and pixel and A P I এর অফার্স। ইউজার ভিজিট, ইউজার আপনার ওয়েবসাইটে আসে। পিক্সেল টার্গেটিং পিক্সেলের কাজ হচ্ছে ইউজারের একর্ষ লক করা, অর্থাৎ ইউজার যে আসছে সেটা একটা ট্যাগ লক করা। এপিআই ইন্টিগ্রেশন সার্ভার থেকে ফেসবুককে সার্ভার এর ফেসবুক এপিআই ইন্টিগ্রেশন সার্ভার থেকে ফেসবুককে সার্ভারের সাউন্ড ইনভেন্ট পাঠায় ইনভেন্ট পাঠায়। অডিয়েন্স ক্রিয়েট অডিয়েন্স ক্রিয়েট ফেসবুককে কাস্টম অডিয়েন্স তৈরি করে। রিটার্গেটিং অ্যাডস, আগে ইউজারের জন্য ফেসবুক, ইনস্টাগ্রাম বিজ্ঞাপন চালানো হয়। সহজ উদাহরণ, কেউ আপনার ব্লগে Digital Marketing টিপস পড়ছে, এখন পিকচার টার্গেট করছে কাস্টম অডিয়েন্স তৈরি করা। সপ্তাহ পর পর অ্যাডম্যান বিএ ফেসবুক সপ্তাহ পরে ফেসবুক ইনস্টাগ্রামের Digital Marketing কোর্স অ্যাড দেখায়। নোট, পিক্সেল এবং এপিআই একসাথে ব্যবহার করলে ট্রাফিকের সবচেয়ে নির্ভরযোগ্যতা হয়। প্রাইভেট বাকাশটা সঠিকভাবে মেনে চলা জরুরি, যেমন জিডিপি, সিজিপিআই, এই দুটো হচ্ছে অ্যাডের জন্য সবচেয়ে মারাত্মক একটা পলিসি, এটা ইউএস কানাডা দেশে মানা হয়। এটাই গুগল অ্যাডসেন্সে যখন ভিপিএন থেকে প্রবেশ করবেন তখন একটা এই যে জিডিপিআর, সিজিপিআর এগুলা দেখাবে। এটাই বন্ধুরা, তোমরা যদি এই ভিডিওটি বুঝে থাকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করতে পারো এবং পরবর্তী কোন ধরনের ভিডিও চান সেটা ইন্টারেস্ট বলে দিতে পারো। আমি আপনাদের জন্য নতুন একটি ভিডিও তৈরি করে দিব। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।